দিন দিন আমাদের নৈতিক পদস্খলনের সংখ্যা বেড়ে যাচ্ছে। আমরা মানুষের সাথে ভালো করে কথা বলা এটিও আমরা কিন্তু বলতে পারি না। আমাদের কোথাও বাসে উঠলে দেখা যাচ্ছে যে আমরা একটু এদিক ওদিক হয়ে গেলে তার সাথে ঝগড়া বিবাদের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছি।
জি জি জি
আমাদের একটু আমাদের ব্যবহারিক, আমাদের যেমন পারিবারিকভাবে আমরা যেমন এই ধরনের একটা অসহিষ্ণু মনোভাব সৃষ্টি হচ্ছে, এবং বিশেষ করে সামাজিক এবং রাজনৈতিক অস্থিরতা দিন দিন আমাদের বেড়েই যাচ্ছে। এই অস্থিরতা থেকে আমাদের কিভাবে সুন্দর এবং সুস্থ লাইফ আমরা আমরা ডিল করতে পারি?
না, অস্থিরতা থেকে অস্থিরতার মৌলিক কারণটা কি এটা আমাদের একটু খুঁজে বের করা দরকার। অস্থিরতার মৌলিক কারণ হলো আমরা আল্লাহ থেকে দূরে সরে গেছি। আমাদের জীবনটা আল্লাহ কেন্দ্রিকও না, আখেরাত কেন্দ্রিকও না। আমরা আসলে প্রচণ্ড দুনিয়াদার হয়ে গেছি, প্রচণ্ড যেটাকে আমরা বলছি যে ভোগবাদী হয়ে গেছি। কেবল দুনিয়ার কথিত সুখের পেছনে আমরা প্রত্যেকটা লোক ঘুরছি এবং এই কারণে আমাদের মধ্যে ফ্রাস্ট্রেশন ডেভেলপ করছে। এ কারণে আমি এটা কেন পাই না কম্পেয়ার করি তখন, কারণ আমি বরকতুল্লাহ ভাইয়ের সাথে কম্পেয়ার করি, উনি এত ভালো আমি কেন, উনি এত টাকার মালিক আমি কেন এত টাকার মালিক হলাম না। এটা কম্পেয়ারের ইস্যু না, তাই না?
জি,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে দেন সেটা দিয়ে আল্লাহ কাউকে পরীক্ষা করেন, কাউকে না দেন এটা দিয়ে পরীক্ষা করেন, যেটা আপনি এর আগে বললেন। তাহলে আমাদেরকে ধৈর্য ধারণ করার ব্যাপার এটা। এরপর আমার যা প্রয়োজন সেটা আমি আল্লাহর কাছে চাইবো, কিন্তু অন্যকে যখনই আমি হিংসা করা শুরু করে দেবো, অন্যের বিরুদ্ধে বিদ্বেষ অথবা যখন আমি শত্রুতা করা শুরু করে দেবো, তখন কিন্তু আমার রোগ তৈরি হয়ে যাবে, তখন আর আমার স্থিরতা তৈরি হবে না। আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন, যখন আর কোনো বিপদ হয়েছে তখন তিনি সেজদায় লুটিয়ে পড়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, আর ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াযীকু সাদরুকা বিমা ইয়াকুলুন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন। আমি জানি ওরা আপনাকে কষ্ট দিচ্ছে, ওদের কথায় ওদের আচরণে আপনি কষ্ট পাচ্ছেন, আপনি সেজদায় লুটিয়ে পড়েন, আমি আপনার মনের কষ্টগুলো দূর করে দেবো। তো সেজদায় আমরা লুটিয়ে পড়ে আল্লাহর কাছে বলি কিনা? বলি না। তো আখেরাত কেন্দ্রিক জীবন যাপন করি কিনা? কেন আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন? নিশ্চয়ই তার ইবাদত করার জন্যে, তার সন্তুষ্টি অর্জন করার জন্যে, তার পথে চলার জন্যে। এর আগে যেটা আমরা আলোচনা করছিলাম, আমাদের প্রকৃত জীবন তো আখেরাতের জীবন। আখেরাতের জীবনকে আমরা গোছাচ্ছি? যদি আখেরাতের জীবন না গোছাই তাহলে ওই কেন্দ্রিক আমাদের টেনশন হবে। তখন আমি ওই জায়গায় গিয়ে কী করবো? যখন কোনো একজন স্টুডেন্ট যখন তিনি মানে তার শিক্ষার্থী জীবনে পড়াশোনা করেন, দিন রাত পড়াশোনা করেন, তখন কিন্তু তিনি ফ্রাস্ট্রেশনে ভোগেন না, আমি কেন এত পড়াশোনা করতে হবে, আমি না করলে কেন চললো না। তিনি ভাবেন যে আমার তো দশ বছর পরে, পাঁচ বছর পরে আমি যখন পরীক্ষা দেবো, ফাইনাল পরীক্ষা দেবো, ইউনিভার্সিটি থেকে বের হবো, একটা ভালো চাকরি হবে, ভালো জীবন যাপন করতে পারবো, তার একটা লক্ষ্য আছে। এই কারণে লক্ষ্য পানে সে ছুটে, এই কারণে তার কোনো টেনশন থাকে না। আমরা যখন কোথাও কোনো ব্যবসা করতে যাবো তখন আমরা ওইখানে আনন্দের সাথে যাই, কারণ আমার একটা লক্ষ্য আছে, আমি ওখানে গেলে ডিল হবে, কিছু পয়সা পাবো। তাহলে আখেরাত তো আমার এরকম একটা, এই লক্ষ্য পানে যদি কোনো একজন মানুষ ছুটে তাহলে তার কোনোদিন ফ্রাস্ট্রেশন আসার কথা না, তিনি কোনোদিন টেনশন করার কথা না।
আসবে না।
বাসাবাড়িগুলো তো আমাদের বোনেরা যেমন, তারা প্রচুর পরিমাণ কাজ করেন, এই কারণে তারা ফ্রাস্ট্রেশন থাকে না, আমি কেন এত কাজ করতে হবে, আমাকে কেন টাকা পয়সা দেওয়া হয় না, উনিই সব ইনকাম করবে, আমি কেন ক্যারিয়ার গড়তে পারবো না, আমি কেন বাইরে যেতে পারবো না। অথচ তিনি যদি জানতেন এটাও তার বাইরে যাওয়ার কি, তার জন্য আল্লাহ তাআলা একজন পুরুষকে নিয়োজিত করে দিয়েছেন তার পক্ষে ইনকাম করার জন্য।
অতএব একজন পুরুষ তো তার সার্ভিস দিচ্ছে, আর আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে যাওয়ার পথটাকে সুগম করে দিয়েছেন। তিনি বাসায় যা কাজ করেন এগুলো সব ইবাদত। পুরুষেরা জিহাদের ময়দানে গেলে তারা যে সওয়াব অর্জন করে, নারীরা বাসায় কাজ করলে সে সওয়াব অর্জন করে। তাহলে তিনি তো বাসায় বসেই তিনি জান্নাত অর্জন করতে পারেন। ফ্রাস্ট্রেশন কোনোদিন তার মধ্যে ডেভেলপ করবে না। এই যে নারীবাদীরা উগ্রতা আমরা দেখি, এই নারীবাদীদের এখন যেই উগ্র তাদের দাবি দেওয়া, আমার শরীর আমার, আমার মনে আমি যা করবো, আমি কেন এটা করতে পারবো না, সে তো বুঝেই না যে তাকে আল্লাহ তাআলা এরকম একটা মর্যাদা কি একটা সম্মান আল্লাহ তাআলা তাকে দিয়েছেন।
কতটুকুন সম্পদ দিয়েছেন? জি,
তো আমরা এইগুলো যদি আমরা মৌলিক বিষয় হলো আমরা যদি আল্লাহ কেন্দ্রিক আখিরাত কেন্দ্রিক জীবন যাপন করি এবং আমাদের এই যে পচা ওয়েস্টার্ন যে ফিলসফি, দর্শন, জীবন ব্যাপারে হেডোনিজম, যে আমি কত ভোগ করতে পারি, যত বেশি ভোগ করতে পারি তত আমি সুখে আছি, তবে আসলে ঠিক না। গোটা ইউরোপ আমেরিকা জুড়ে মানুষের আত্মহত্যার রেট অনেক বেশি। আমেরিকা এবং ইউরোপে নাইনটি পার্সেন্ট লোক তার সাইকোলজিক্যাল প্রবলেম তাদের আছে, তাদেরকে ওইখানে সবচেয়ে বেশি টাকা পয়সা দিতে হয় তাদেরকে লসুটের জন্য, অর্থাৎ তাদের আইনের মানে যারা ইয়ে করে, মানে ওই যে ল প্র্যাকটিস করে, মানে ব্যারিস্টার অথবা উকিল, লয়ার, তাদেরকে টাকা দেওয়া লাগে অথবা ডাক্তারের টাকা দেওয়া লাগে। এই দুই জায়গায় তাদের সবচেয়ে বেশি, মানে হসপিটালে তাদের টাকা দেওয়া লাগে। কারণ কি, একটা হচ্ছে তাদের মানসিক রোগ, আরেকটা হলো কি তাদের ওই যে লোভ, এই কারণে আরেকজনের সম্পদ চুরি করেছে, অমুকের জায়গা দেয় না, অমুকের বিরুদ্ধে মারামারি করেছে, এগুলো।
লোভ,
এবং আমাদের দেশে দেখেন এগুলোই এখন সবচেয়ে বড় প্রবলেম তৈরি হয়েছে।
জি জি।
গ্রাম অঞ্চলে এখন হসপিটাল বড় তৈরি হচ্ছে, শহরগুলোতে হসপিটাল জায়গা হয় না, কেন মানুষের এত রোগ হবে? আমাদের বাপদাদাদের কি এত রোগ হয়েছিল? হয়নি। তাহলে লাইফস্টাইলটা মূলত আমাদের আখেরাত কেন্দ্রিক না হওয়ার কারণে, দুনিয়া কেন্দ্রিক হওয়ার কারণে আমরা এরকম বিভিন্ন ধরনের প্রবলেমে ভোগ করছি।